আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হলো কাকেও প্রেমে আবদ্ধ করিবার বশীকরণ। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো, ভিডিওগুলো টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, দেখলে বুঝতে পারবেন। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো, যারা এখন আমার ভিডিওগুলোতে লাইক করেন না, আমার ভিডিওগুলোতে লাইক করে দিবেন। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়, আপনি দেখতে পারেন। পাশে থাকা শেয়ার বাটনটি চাপিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, যেন আপনার বন্ধুরাও দেখে উপকৃত হতে পারে। তো বন্ধুগণ, আজকে যে ভিডিওটি নিয়ে হাজির হলাম, কাকেও প্রেমে আবদ্ধ করিবার বশীকরণ। যদি কারো প্রতি কোনো লোক আসক্ত হয় এবং তাহাকে পাইতে চায়, তার সাথে প্রেম করতে চায়, সম্পর্ক করতে চায়, তাকে ভালোবাসতে চায়, তাহলে বশীভূত করিয়া পাইতে চায়, তা হইলে একটা নকশা আছে, ওই নকশাটা কাগজে লিখিয়া লাল তুলা দিয়া মোড়াইয়া আগুনে জ্বালাইবে এবং জ্বালাইবার সময় প্রেমিকার নাম মনে মনে ধারণ করিবে। ইনশাআল্লাহ আজিজ, আল্লাহর রহমতে তার প্রেমিকা অথবা প্রেমিক তার বশীকরণ হইয়া যাইবে। সে যেখানে থাকুক না কেন তার প্রেমে আবদ্ধ হইতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এটা খুব ফলদায়ক, খুব পরীক্ষিত। আপনারা যদি তদবির নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ আজিজ। আমি তদবির করে দিব, আপনারা ফল পাবেন ইনশাআল্লাহ। আর আপনারা যদি নিজেরা করতে চান, কিভাবে করবেন ওই নিয়মও বলে দিব, ওই নিয়ম অনুযায়ী কাজ করবেন, আল্লাহর রহমতে আপনারা ফল পাবেন। তো আপনারা কিভাবে কাজ করবেন আমি নিয়ম বলে দিতেছি। সর্বপ্রথম আপনাকে পাক পবিত্র হইতে হবে। যে কোনো ভালো কাজ, যে কোনো আরবি লেখা করতে হলে পাক পবিত্র হয়ে লিখতে হয়, করতে হয়। তো আপনার পাক পবিত্র হয়ে নামাজের উজু বানিয়ে মাগরিব নামাজের পরে নির্জনে বসে আপনি জাফরান, গোলাপ জল, কুমকুম এই তিনটাকে একত্রিত করে এরকম একটা কলম নিতে হবে। এই যে কলমটা, এরকম একটা কলম নিতে হবে। কলমটা দিয়ে আপনি সর্বপ্রথম একশো একবার দুরূদ শরীফ পাঠ করতে হবে, তারপরে সূরা ফাতিহা একুশ বার পাঠ করতে হবে। তারপরে আমি ভিডিও শেষে ওই নকশাটা দিয়ে দেবো, যে নকশাটা লিখবেন ওই নকশাটা লিখতে হবে। লেখার পরে আপনি আবার একুশ বার সূরা ফাতিহা পাঠ করতে হবে, তারপরে এগারো বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। পাঠ করার পরে যে নকশাটা লেখছেন ওই নকশাটার উপরে এই দোয়াটা পড়তে হবে। দোহাই আল আবিয়া, দোহাই আল আহমার, দোহাই জবা, দোহাই মাইমুন, দোহাই দাউদ্দিন সুলাইমান, দোহাই ফাতিমাতুজ জহরা, দোহাই মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই নকশার উসিলায় অমুকের অমুকে আমার প্রেম আবদ্ধ করিয়া দেন। এই কথা বলে ওই নকশাটার যে নকশাটা লেখছেন ওই নকশাটার ফু দেবেন। ফু দেওয়ার পরে আপনি লাল তুলা দিয়ে মুড়ে এই নকশাটা জ্বালিয়ে দেবেন। ইনশাআল্লাহ আজিজ, আপনার প্রেমিক যেখানে থাকুক না কেন, আপনার প্রেমিকা যেখানে থাকুক না কেন, আপনার কাছে আসে উপস্থিত হয়ে যাবে। আপনি যখন এটা জ্বালাইবেন আপনার প্রেমিক অথবা প্রেমিকার গায়ের ভিতরে জ্বালা পড়া শুরু হয়ে যাবে, সে আপনার কাছে চলে আসবে ইনশাআল্লাহ। আমি যে যে নকশাটা দেখে দেবো বলছি, নকশাটা এই স্ক্রিনে দিয়ে দিছি, এই নকশাটা লিখবেন, আল্লাহর রহমতে আপনি ফল পাবেন। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ভিডিও শেষ করার আগে বলবো, আপনারা যদি নিজেরা এই তদবির করেন, এই তাবিজের মক্কেল থেকে আগে অনুমতি নিয়ে নিতে হবে। অনুমতি নিয়ে কাজ করবেন ফল পাবেন, অনুমতি নিয়ে কাজ করবেন না ফল পাবেন না। তো অনুমতি নেওয়ার একটা সদগা আছে, ওই সদগা দিয়ে সদগাটা দিয়ে কাজ করবেন, আল্লাহর রহমত আপনিও ফল পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।